হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে এসেছি পাঁচমুড়া বিষ্ণু মন্দির। এখন আপনাদের দেখাবো। এটা বলা হয় তৃতীয় vrindavan. আপনারা তো vrindavan এ আমাদের অনেক ভিডিও দেখেছেন। এখন আমরা বাঁকুড়াতে যে পাঁচমুড়া বিষ্ণু মন্দির রয়েছে, দেখুন কত সুন্দর মন্দিরের কারুকার্য। এখন ভেতরে গিয়ে আপনাদের দেখাবো, রাধা মাধব দর্শন করাবো। দেখুন বন্ধুরা, মন্দিরে কত কারুকার্য। দেখুন, এখানে একজন ব্যবসায়ী, উনি অনেক কয়েক কোটি টাকা খরচ করে এই মন্দির নির্মাণ করেছেন। এবং এখন এখানে প্রসাদের ব্যবস্থা আছে দুপুরবেলা। এছাড়া অনেক আশেপাশের ভক্তবৃন্দরা আসে দর্শনের জন্য। এখন ভেতরে গিয়ে আপনাদের ভগবান দর্শন করাবো।
হরে কৃষ্ণ বন্ধুরা, আর যারা আপনারা vrindavan এ আসতে চান, আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে। জনপ্রতি দুশো টাকা এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। প্রসাদ মূল্য একশো টাকা করে। এছাড়া বিভিন্ন স্থান খুব সুন্দর করে আপনাকে দর্শন করানো হবে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হরি বল। এই যে বন্ধুরা, আমরা এখন মন্দিরের দেখুন এই সিঁড়িতে উঠছি উপরে, উপরে গিয়ে ভগবানের মন্দির দেখুন, তুলসী মহারানী, জয় তুলসী মহারানী কি জয়। হরি বল, রাধে রাধে।
দেখুন রাধা মাধব দর্শন করুন, কত সুন্দর রাধা মাধব দেখুন, জয় রাধা মাধব। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন আমরা এখন মন্দির পরিক্রমা করছি, আপনারা দর্শন করুন। দেখুন এখানে কত সুন্দর মন্দিরের কারুকার্য। দেখুন মন্দিরে কত সুন্দর কারুকার্য, আপনারা দর্শন করুন। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এখানে মাখন চুরির যে লীলা ভগবানের, সে লীলা দেখানো হয়েছে। এখানে কালিয়া দমন লীলা দেখুন, জয় কালিয়া দমনকারী ভগবান শ্রীকৃষ্ণ কি জয়। এখানে দেখুন বন্ধুরা গিরি গোবর্ধন, গিরি গোবর্ধন লীলা দেখানো হয়েছে। হরি বল। এখানে দেখুন রাধা কৃষ্ণের ঝুলন দোলা, আরো অনেক কারুকার্য রয়েছে মন্দিরে। দেখুন কত সুন্দর মন্দিরের কারুকার্য বন্ধুরা। হরে কৃষ্ণ হরি বল।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা এখানে চারবার পরিক্রমা করে নিলাম। দেখুন যে কোনো বিষ্ণু মন্দির চারবার পরিক্রমা করতে হয়। বাম দিক থেকে শুরু করবেন, আপনারা পরিক্রমা করে নেবেন। আর হরে কৃষ্ণ মহামন্ত্র বলে পরিক্রমা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এখানে রাধা মাধব দর্শন করুন। দেখুন কত সুন্দর এখানে রাধা মাধব। আপনারা যারা এখানে বাঁকুড়ার আশেপাশে রয়েছেন এখানে যাবেন, খুব সুন্দর মন্দির। হরি বল।
এখানে বন্ধুরা রাধা মাধবের দুপাশে দেখুন গৌরনিতাই দর্শন করুন। জয় গৌরনিতাই ভগবান কি জয়, হরি বল।
এখানে তারা মা দর্শন হয় বন্ধুরা, এখানে পাশে তারা মায়ের মন্দির রয়েছে। দেখুন বন্ধুরা মন্দিরের চারিদিকে কত কারুকার্য, এবং এখান থেকে বাইরেটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন এখানে নাট মন্দির, এখানে ভজন কীর্তন হয় এবং ওইদিকে প্রসাদ কক্ষ রয়েছে, গোশালা আছে। আর দেখুন কত কারুকার্য মন্দিরে, এগুলো খাম্বাগুলো কত কারুকার্য। আর এখানে রাত্রিবেলায় খুব সুন্দর লাইটিংও হয়। দেখুন বন্ধুরা এই মন্দিরে কত সুন্দর কারুকার্য। আগে এসেছিলাম দু বছর আগে, এখন ভালো করে বিয়ের পর সাথে আসলাম। দেখুন বন্ধুরা এখানে অষ্টসখী রয়েছে, রাসলীলার দৃশ্য দেখা হয়েছে। রাত্রিবেলা এটা লাইটিং হয় এবং এটা ঘুরে চারিদিকে। তুলসী মহারানী, জয় তুলসী মহারানী কি জয়। রাম ভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। জয় হনুমান, জয় বজরংবলী শঙ্কর। এই দেখুন বন্ধুরা এখানে রাম লক্ষ্মণ সীতা মন্দির দেখুন। এই দেখুন বন্ধুরা এটা বটবৃক্ষ, এখানে সব ভক্তবৃন্দরা মনস্কামনা বলে এখানে দেখুন এই যে রশ্মি বাঁধে মনস্কামনা বলে বলে সেখানে প্রার্থনা করলে সব মনস্কামনা পূরণ হয়। দেখুন আপনারা এখানে প্রণাম। এখানে দেখুন বন্ধুরা নাট মন্দির, প্রসাদ কক্ষ, এখানে ভক্তবৃন্দরা প্রসাদ পেতে পারে দুপুরবেলা, ব্যবস্থা আছে। এখানে দেখুন বন্ধুরা কত বড় মহাদেব দেখুন। ওম নমঃ শিবায়, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওম নমঃ শিবায়। দেখুন বন্ধুরা কত গোমাতা এখানে, ভেতরে অনেক গোমাতা আছে। আর ভেতরে ভেতরে দেখতে পাচ্ছেন এই যে এইখানে আরো অনেক গোমাতা আছে। জয় গোমাতা। গোমাতার মধ্যে যে তেত্রিশ কোটি দেবী, আপনারা প্রণাম করুন। মাঝে মাঝে মন্দির যাওয়া তো ভালো, আপনারা এখানে আসতে পারেন। দেখুন কত সুন্দর মন্দির রাধা মাধবের, কত সুন্দর কারুকার্য চারিদিকে। হরি বল।
এই মন্দির যে নির্মাণ করেছেন ওনার এখন শুনলাম একটা অভ্র হয়, সেই অভ্রের একটা কারখানা রয়েছে। তো সেখানে ওই সমস্ত টাকাগুলো তিনি এখানে লাগান, কাজে লাগান। এবং ভগবান ওনাকে দিয়েছেন এবং উনি ভগবানের এত বড় মন্দির করেছেন। হরি বল। যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং আমরা আমরা আরও সমস্ত ভিডিও দেখানোর চেষ্টা করবো। হরি বল।